আমার স্বামী যখন ছিল কপালেতে দুঃখ ছিল, এখন আমার স্বামী নাই সুখ তো এবার জায়গা নাই। যখন আমার স্বামী ছিল পাড়ায় পাড়ায় বানছি কতবার।
এই তোমার তালও নাই ভালো নাই, কি গাছ এটা?
হ্যালো,
এদিকে আসো, এদিকে আসো।
আসলাম।
তুমি তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি।
এখানে বসো, তোমার সাথে পিড়িতে আলাপ কর।
আও
খাইছো তুমি?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি। তুমি খাইছো?
কি দিয়ে খাইছো?
এই তোমরা সবাই বসো।
গরুর গুস্ত।
হ্যালো।
স্যার, আপনি কি ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা সকলে কেমন আছো?
আমরা সবাই ভালো আছি স্যার। এবার কি আমরা বসতে পারি?
তাহলে তুমি দাঁড়িয়ে কেন? তুমি বসো।
আপনি বসার অনুমতি না দিলে কি করে বসি স্যার?
ঠিক আছে, তুমি বসো। তোমাদের যে নামতা খাতায় লিখে আনতে বলেছিলাম তা কি তোমরা এনেছো?
এনেছি স্যার,
তাহলে দাও তো দেখি খাতাটা।
এই নিন স্যার।
কাশেম, তোমার খাতাটাও দাও।
জি স্যার।
এই তোমাদের খাতা নেই?
না স্যার আমাদের খাতা নেই।
এই তোমরা যাও, এদিকে এসো। খাতা কি হয়েছে?
স্যার আমার ইন্দুরে সব খাতা খাইয়া উঠছে।
তাহলে তোমার আর স্কুলে থাকার প্রয়োজন নেই, তুমি যাও, আজকে তোমার ছুটি।
স্যার ইন্দুর বাচ্চা ধইরা লই। এই যে স্যার ইন্দুর ধইরা আমনে লাইন না দিব, বিচার করে দিবেন আমারে।
ঠিক আছে, যা বলছি। এই তোমাদের খাতা নেই, যাও, তোমাদেরও ছুটি। যাদের খাতা নেই তোমরা সকলে যাও, আগামীকাল খাতা নিয়ে তোমরা স্কুলে আসবে।
স্যার।
মালা।
জি স্যার।
একই মালা, তোমার খাতায় আমি দেখতে পাচ্ছি তুমি শুধু লিখেছ কাশেম কাশেম আর কাশেম।
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আর এরকম ভুল করব না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
জি স্যার।
তোমার খাতায় আমি দেখতে পাচ্ছি তুমি শুধু লিখে এনেছ মালা মালা আর মালা।
স্যার,
তোমাকে কি আমি এই কথা লিখে আনতে বলছিলাম?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, এবারকার মতো আপনি আমাদের ক্ষমা করে দিন স্যার।
না, তোমরা ক্ষমা পাবে না।
হ্যাঁ স্যার। স্যার এবারের মতো ক্ষমা করে দিন স্যার।
না না না, তোমরা ক্ষমার অযোগ্য। যে অপরাধ তোমরা করেছ সে অপরাধের ক্ষমা হতে পারে না।
স্যার
শোনো, এটা হচ্ছে স্কুল, এটা বিদ্যা অর্জনের স্থান, এটা ফুল বাগান নয়। এখানে এসে তোমরা প্রেম ভিক্ষা করবে
স্যার, স্যার এবারকার মতো আপনি আমাদের ক্ষমা করে দিন স্যার। হ্যাঁ, আমাদের খাতাটা আপনি ফেরত দিন স্যার।
না। এই খাতা তোমরা পাবে না। এই খাতা আমি বাদশাকে দেখাবো। যা, আজ তোমাদের সকলের ছুটি।
Sir, sir,
sir sir আমাদের কথা শুনুন স্যার।
না না না,
sir, sir.
sir ধেত, কিছুতেই স্যার
হল হল
মালা,
শুনলো না।
হল।
এখন উপায় কি মালা?
তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি এখানে আসো, এখানে বসো,
বন্ধ।
আমি সব ব্যবস্থা করব, বসো। আল্লাহকে খিয়া সাক্ষী স্বামী রূপে তোমায় দেখি।
মালা,
হ্যাঁ, প্রেমের মালা দিলাম তোমার গলে গো,
মালা,
প্রেমের মালা দিলাম তোমার গলে গো।
আল্লাহ কেরা কিয়া সাক্ষী,
হ্যাঁ বলো।
আমি তোমায় ভালোবাসি,
সত্যি?
প্রেমের মালা দিলাম তোমার গলে গো।
তাই নাকি?
মালা দিলাম তোমার গলে গো।
এই ধোয়া দিও না। শোনো গো প্রাণের স্বামী, তোমারে জানাই,
আচ্ছা আচ্ছা,
তুমি বিনে এই অভাগীর আর তো কেহ নাই।
তাই নাকি?
সারা জীবন রেখো মোরে,
মালা,
ঠাই দিও গো চরণ তলে।
মালা,
জীবন যৌবন সপিলাম তো মারে গো, জীবন যৌবন সপিলাম তো মারে গো। শোনো গো প্রাণের স্বামী, তোমারে জানাই, তুমি বিনে এই অভাগীর আর তো কেহ নাই। সকলি তো মারে আমি
মালা,
সপে দিলাম প্রাণ স্বামী, জীবনে মরণে রব একই সাথে গো, জীবনে মরণে রব একই সাথে হাতে গো। বুঝতে পেরেছ? আজ থেকে আমরা দুজনে কখনো আলাদা হব না। জানো না, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আর আমাকে ছাড়া তুমি থাকতে পারো না।
ঠিক আছে মালা। তাই নাকি মালা?
তাহলে আমাদের দুজনের মাঝে কি হয় বলো তো?
প্রেম ভালোবাসা।
তাই
জি
সত্যি বলেছ। হ্যাঁ, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে সবার মাঝখানে আমাকে জড়িয়ে ধরে দেখাও। দেখাবে না? জোরে। চিরদিনই তুমি যে আমার।
তাই নাকি?
হ্যাঁ, যুগে যুগে আমি তোমারি, তুমি আছো এই যে আমার, আমি আছি সেই তোমারই সঙ্গী। সঙ্গী আমরা অমর সঙ্গী। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। তুমি আছো এই যে আমার, আমি আছি সেই তোমারি সঙ্গী। সঙ্গী আমরা অমর সঙ্গী।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবন হব একাকার, দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন মনে হব একাকার, দুজনার এই দুটি মন। তুমি আছো এই যে আমার, আমি আছি সেই তোমারই
সঙ্গী সঙ্গী।
আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। জীবন হব একাকার, দুজনার এই দুটি মন। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া হেন জীবন চাই না যে আর কিছু আর। তুমি আছো এই যে আমার, আমি আছি এই তোমার সঙ্গী সঙ্গী। আমরা অমর সঙ্গী, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। তুমি আছো এই যে আমার, আমি আছি সেই তোমারি সঙ্গী, সঙ্গী। আমরা অমর সঙ্গী।
আবার চলো মালা।
শোনো, অনেক দেরি হয়ে গেছে, চলো এবার আমরা ফিরে যাই। লা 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 লা।